চলো আমরা এখন মুড়ি মাখবো, মুড়ি মাখা খাবো। এখানে বসো কম। জামাইবাবু এসছে, এখন পটলা মুড়ি মাখা খাওয়াবে, আর পটলার হেল্পার হচ্ছে গিয়ে আমি, তাই তো? তুমি মুড়ি মাখা খাওয়াবা? এখন দেখো দুজন আর কেউ সুমিতের কাছে যাবে না। মুড়ি মাখা কে কে ভালো খায়? কুচি ভালো খায়? সত্যি? কি করলি ভুতু? গিলে ফেলে নিলি সব?
কি?
চানাচুর আনা হলো না,
দিতে হবে না, ভালো মনে ছিল না।
সিঙ্গাড়া দিয়ে মুড়ি মাখা খাওয়াবে, আর পম্বুতু শশা দিয়ে। আচ্ছা, ভুতু সব দেখছে, দেখ টুক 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 করে দেখছে। ঘরটার সাথে সাথে ঠান্ডা হয়ে গেল বল।
হ্যাঁ,
আসলে জানলা দরজা খোলা ছিল না তো।
গরম লাগতো বেশি না ঠান্ডা লাগতো বেশি না?
আরে ওই জায়গাটায় হাওয়াটা বেশি লাগে না, ডাইরেক্ট হাওয়াটা লাগে ওই জায়গায়। এটা টমেটো বলছে, এইটা দেবে না আমাদের, জিজ্ঞাসা করছে। দেখ পটল বাবু, টমেটো খেতে নেই, দিলেও তুই খাবি না। সুমিত ডাকো দেখি যায় না কি ও।
ডাকতে বলছে বন্ধ থেকে।
পমকে ডাকো, নাম ধরেই ডাকো।
কি রে, কি করিস? এই পম, কি করিস এদিকে আয়। কি করছিস?
যাবো না, যাবো না এখন।
খাবারের সামনে পেয়ে এখন আর আসবি না? না, আয় ভূতু আয়।
ধর, ভালো লাগে না।
কি রে, আসবি না?
পরে।
পরে আর নেবো না তোকে, পরে আর নেবো না, পরে আর আসবি না, তোরা দুজনেই আসবি না,
থাক, ডাকতে হবে না।
মনে থাকবে।
খাওয়া হয়ে গেলে ভুলে যাবো সব, বুঝেছ? সব ভুলে যাবো সব। সিঙ্গালা খাবি? সিঙ্গালাও দিতে হবে একটু একটু। এই সামান্য দেব। তোমার বাটিতে পড়েনি? ওর বাটিতে পড়েনি। এখনই না, সবাইকে দেবো যখন তখন খাবো, না হলে তুমি হাঁ করে তাকিয়ে থাকবে তখন।
খাবে না তুই তাকিয়ে থাকবি।
এমনও আছে ওইটা বেছে বেছে ও খেতে পারে, খাবে না। তোর আর ভালো লাগছে না। আচারের তেল, আম তেল। এখানে সবার জন্য মাখা হবে তারপর। হ্যাঁ, এখনই দেবো না। এবো তো এখানে আয়, এখানে বস। ওতে আগে দাঁড়িয়ে থাকলে কি তোকে আগে দিয়ে দেবো নাকি?
এ ভূতু, বাটিটা নিয়ে আয়। ভূতু, বাটিটা নিয়ে আয়, বাটিটা।
একটা দিবি জামাইবাবুকে? চুপ করে দাঁড়িয়ে থাক, সবাইকে দেব তখন তোদেরও দেবো, না হলে তোরা খেয়ে আবার তাকিয়ে থাকবি। হ্যাঁ, জিজুর জন্য মাখতে বললি না মুড়ি?
নে, এই নে, এ না, এনে পিউ, এনে বৃষ্টি। চলো আমরা সবাই এখন মুড়ি মাখা খাই। তো এখানে খা। খেয়েই তারপরে একেবারে দৌড় মারবে এর ওর বাটির কাছে। ভূতুর শেষ, ভূতু এবার সবার বাটি দেখবে। নিচের গুলো কুড়িয়ে কুড়িয়ে খাবে। এখন এখন দিদির কথা মনে পড়বে ভূতুর। এসে কুড়িয়ে কুড়িয়ে খাবে সব। খেয়েছিস সব ভূতু? পুরো বাটি পরিষ্কার।
পুরো পেট ভর্তি হয়ে গেছে।
এবার পম একদম বেছে বেছে খাবে, যেটা পছন্দ হবে সেটা খাবে। ও বাবা সবই খেয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এবার ভুতুর বাটি দেখছে। কি ভুতু, হয়ে গেল তো খাওয়া? এবার বসো চুপ করে।